নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়, আমার চ্যানেল Ranna Recipe and Our Lifestyle-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটা মাত্র কাঁচকলা দিয়ে দারুণ স্বাদের রেসিপি, আর এটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি, পুজো স্পেশাল। এই রেসিপিটা আপনারা চাইলে আমার মতো করে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি সকলের খুবই ভালো লাগবে। আর এই রেসিপিটা বানানোও খুবই সহজ। আসুন তাহলে দেখে নিই এই রেসিপিটা আমি কিভাবে করব। এখানে মশলা হিসাবে নিয়ে নিয়েছি একটা টমেটো কুচো করে কেটে নিয়েছি, সাদা তিল, এখানে কালো জিরে আছে, গোটা জিরে, পাঁচ ফোড়ন, লবণ, হলুদ, পোস্ত, আর আছে গোটা ধনে, কাজু বাদাম, আর আছে কাঁচা পাকা লঙ্কা স্বাদ মতো। এগুলো পেস্ট করে নেব। এখানে একটা কাঁচা কলা আগে থেকেই ভালো করে সিদ্ধ করে নিয়েছি খোসা সমেত, আর নিয়েছি কয়েক টুকরো আলু ভালো করে সিদ্ধ করে। এবার কাঁচা কলার খোসাটা ভালো করে ছাড়িয়ে নিতে হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ পাকা লঙ্কা কুচো করে কেটে, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণে ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে কালো জিরে বেশ কিছুটা পরিমাণ, তাতে করে খেতে খুবই সুস্বাদু লাগবে। আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো অল্প পরিমাণে, দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। এখানে সামান্য পরিমাণে চিনি দিয়েছি। এবার কাঁচকলা, আলু আর সমস্ত মশলাগুলো একসাথে ভালো করে মেখে নিতে হবে। আর কাঁচকলা আর আলুগুলোকে ভালো করে মাখতে হবে যাতে এর মধ্যে কোনো দানাভাব না থাকবে। একদম মিহি করে ডোটাকে তৈরি করে নিতে হবে। যতটা ভালো করে মাখা যাবে, কোনো দানাভাব না থাকলে ততটাই কিন্তু কাঁচকলার মুইঠাগুলো ভালো হবে, না হলে ভাজার সময় ভেঙে যাবে আর খেতেও ভালো লাগবে না। ভালো করে মেখে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ বেসন আর এক চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে মুইঠাগুলো খেতে খুবই সুস্বাদু লাগে। এক চামচ চালের গুঁড়ো দিয়ে দিলাম, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পেস্ট করে রাখা মশলা। এবার আবারও এই উপকরণগুলো ডোয়ের সাথে ভালো করে মিশিয়ে মেখে নিতে হবে। ডোটা ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে, একদম মসৃণ করে মেখে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই হাই হিটে রেখে এবার দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণ রিফাইন্ড অয়েল। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। গরম করে নেওয়া হয়ে গেছে। এবার একে একে মুইঠাগুলোকে দিয়ে দেব ভাজার জন্য। আর এখন লো ফ্লেমে রেখে এগুলোকে ভাজতে হবে, তাহলে ভিতর থেকে ভালোভাবে ভাজাও হয়ে যাবে আর কোনোভাবে কাঁচাও থাকবে না। এভাবে করে কিছুটা মুইঠা দিয়ে ভালো করে ভেজে নেব।
দু থেকে তিন মিনিট প্রথমে ভেজে নিয়েছি। এবার এগুলোকে একে একে উল্টে দিয়ে আবারও ভেজে নেব। দেখতে পাচ্ছেন ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। আর এরকম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে আর লো ফ্লেমে রেখে ভাজতে হবে, তাতে করে ভিতর থেকে ভালোভাবে ভাজাও হয়ে যাবে। এবার এগুলোকে নামিয়ে নিয়ে বাকিগুলোও ঠিক একইভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। সমস্ত মুইঠাগুলো ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে আর এরকম গোল্ডেন ব্রাউন করে সবগুলো ভেজে নিতে হবে। কড়াইয়ে তেল গরমই আছে, এবার দিয়ে দিলাম ফোড়নের জন্য কিছুটা পরিমাণ গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, এলাচ আর দারচিনি। দিয়ে দিচ্ছি কালো জিরে বেশ কিছুটা পরিমাণ। কয়েক সেকেন্ড ফোড়নটাকে ভেজে নিয়েছি লো ফ্লেমে রেখে। এবার দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা মশলা আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল, যাতে করে মশলাটা কষানোর সময় পুড়ে না যায়। এবার এটাকে হাই ফ্লেমে রেখে কষিয়ে নেব বেশ কিছুক্ষণ ধরে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, এখানে ওয়ান ফোর্থ চা চামচ চিনি দিয়েছি। আর দিয়ে দিচ্ছি কেটে রাখা টুকরো করা আলু। আলুগুলো দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে এটাকে হাই হিটে রেখে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। আর দিয়ে দিলাম কয়েক টুকরো টমেটো, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ হলুদ দিয়ে মশলার সঙ্গে আলুটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আলুটা মশলার সাথে ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এখন মিডিয়াম ফ্লেমে রেখে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ কাসৌরি মেথি পাতা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। মশলা ধোয়া জল দিয়ে দিলাম আর বাকি জল দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে দিয়ে হাই হিটে ফুটতে দেব একটা ঢাকা দিয়ে, যতক্ষণ না আলুটা ভালোভাবে সিদ্ধ হয়। আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটা অনেকটা ঘনও হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ ঘি। নিরামিষ তরকারিতে ঘি দিলে কিন্তু দুর্দান্ত লাগে। আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ গরম মশলার গুঁড়ো। ঘি গরম মশলার গুঁড়ো দিয়ে আবারও ভালো করে মিশিয়ে দিয়ে এটাকে দু এক মিনিট হাই হিটে ফুটতে দেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মুইঠাগুলো। মুইঠাগুলো দিয়ে ভালো করে মিশিয়ে দিয়ে হাই হিটে ফুটতে দেব বেশ কিছুটা সময় ধরে, যাতে করে মুইঠাগুলোর মধ্যে তেল ঝাল মশলা ভালোভাবে ঢুকে যায়। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের রেসিপি কাঁচকলা দিয়ে মুইঠা, কোপ্তা, বড়া যাই বলা যায়। এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। এবার এটাকে একটা প্লেটে নামিয়ে নেব। আপনারা চাইলে আমার মতো করে এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি সকলের খুবই ভালো লাগবে। আর এরকম নিরামিষ রেসিপি পুজোর দিনে কিন্তু বানালে আমরা সকলেই কিন্তু খেতে ভালোবাসি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার ফেসবুক পেজটি প্লিজ ফলো করে নেবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।